দিয়ে দেশের জনগণ যাকে নির্বাচিত করবে তারাই দিবে আগামী দিনের নেতৃত্ব। কিন্তু অন্য একটি দল তারা নাকি পিআর পদ্ধতি চায়। পিআর পদ্ধতিটা কি? ভোট দিবেন, আমি কয়েকদিন আগে বলেছি, ভোট দিবেন সন্দ্বীপে আর এমপি হবে মালদ্বীপে। কারণ এরা ভোট দিবেন আপনি সন্দ্বীপে আর এমপি হবে ওদের মালদ্বীপে, সেই ধান্দাই করছে। আর এরা যে আমাদের ছেলে মেয়েরা যখন ইন্টারমিডিয়েট বা উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে মাধ্যমিকে যখন লেখাপড়া করে, তারা কিন্তু আটটা দশটা সাবজেক্ট নিয়ে লেখাপড়া করে। পিআর পদ্ধতি হচ্ছে এরকম যে আপনি দশ সাবজেক্টে পরীক্ষা দিবেন, পাঁচ সাবজেক্ট ফেল করলেও চলবে, যদি বাকি পাঁচ সাবজেক্ট দিয়ে আপনি সব সাবজেক্টে তেত্রিশ করে মার্ক পান তাহলে পাস। এই ছাত্রদের দেশ চলবে? এই ছাত্ররা চায় যে আমরা কোনো কিছু হোক না হোক টেনে টুনে কোন রকম গেলে দেশ চালাবো। বাংলাদেশের জনগণ এই জন্য দেশটাকে স্বাধীন করে নাই। বাংলাদেশের জনগণ সাড়ে সাত কোটি যখন মানুষ ছিল তখন বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের জীবন গিয়েছে, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছে, তার বিনিময়ে এই লাল সবুজের পতাকা পেয়েছে। এই পাঁচই আগস্টে বাংলাদেশকে স্বাধীন করতে আবারও হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছে, লক্ষ লক্ষ মানুষ জেল কেটেছে, লক্ষ লক্ষ মানুষ এখনো পঙ্গু হয়ে অন্ধত্ব বরণ করে হাত পা হারিয়ে কিন্তু ঘুরছে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, বিএনপি এত জনপ্রিয়তা দেখে তারা কিন্তু পাগল হয়ে গিয়েছে। তারা দেখতেছে ভোট দিলেই বিএনপি ক্ষমতায় আসবে, এটা তারা আশ্চর্য হচ্ছে না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা পিআর পদ্ধতিটা বুঝলেন, ভোট দিবেন সন্দ্বীপে, এমপি হবে মালদ্বীপে। আমরা এরকম নির্বাচন চাই, আমরা এরকম নির্বাচন চাই না। যে ছাত্র দশ সাবজেক্টের পরীক্ষা দিয়ে পাঁচ সাবজেক্টে ফেল করবে তারা কি ভালো ছাত্র? তাহলে বিএনপিরাই ভালো ছাত্র, ওরা সব সাবজেক্টে পাশ করতে চায়। বেগম খালেদা জিয়া বাংলাদেশের যতগুলো আসনে নির্বাচন করেছিল বিগত দিনে, বেগম খালেদা জিয়া তাদেরকে কিন্তু কোনো আসনে হারাইতে পারে নাই। আর হাসিনা হাসিনা মার্কা নির্বাচন করেছিল, আমাদের সাদেক হোসেন খোকার কাছে ঢাকাতে কুপকাত হয়ে গিয়েছিল। কিন্তু বেগম খালেদা জিয়াকে কেউ কিন্তু কোনো দিনও কোনো আসনে পরাজিত করতে পারে না। তাই বিএনপি জনপ্রিয়তা দেখে এরা পাগল হয়ে গিয়েছে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। যত যত নির্যাতিত পরিবারের নাম হচ্ছে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পরিবার। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, যারা এই কথা বলে তাদেরকে বলবেন যে আমরা পিআর ফিআর বুঝি না, দেশ স্বাধীনের পরে ভোট কেন্দ্রে যাই ভোট দিব, যেই দল সংখ্যাগরিষ্ঠ আসন পাবে তাকে আমরা নির্বাচিত করব, সেরকম নির্বাচন আমরা চাই।